একসঙ্গে তিন ছেলের জন্ম দিলেন গৃহবধূ সকিনা। রাজবাড়ীতে একসঙ্গে তিন ছেলের জন্ম দিয়েছেন 40 বছর বয়সী গৃহবধূ সকিনা বেগম। সোমবার 24 জুন দিবাগত রাত 11টার দিকে রাজবাড়ী জেলার পাংশা উপজেলা শহরের আধুনিক ক্লিনিকে নর্মাল ডেলিভারির মাধ্যমে তিন ছেলে সন্তানের জন্ম দেন এই নারী। চিকিৎসক জানিয়েছেন, তিন নবজাতক ও তাদের মা সুস্থ আছেন। গৃহবধূ সকিনা বেগম রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের হরিণাডাঙ্গি গ্রামের কৃষক মোহাম্মদ বিল্লাল খানের স্ত্রী। এই দম্পতির আগে এক ছেলে ও তিন মেয়ে রয়েছে। বিল্লাল খান জানান, তার স্ত্রী সোমবার দিবাগত রাত 10টার দিকে প্রসব ব্যথা নিয়ে পাংশা আধুনিক ক্লিনিকে ভর্তি হন। পরে রাত 11টার দিকে নর্মাল ডেলিভারির মাধ্যমে তার তিন ছেলে সন্তানের জন্ম হয়। তিনি আরও বলেন, আমার একসঙ্গে তিনটি ছেলে সন্তান হওয়ায় আমি খুবই আনন্দিত। আমার পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনেরাও অনেক খুশি।
আর একসঙ্গে তিনটা ছেলে হয়েছে, হ্যাঁ, নর্মালে হয়েছে এবং বাচ্চার মা অনেক সুস্থ আছে। সবাই কাছে আমি দোয়া চাচ্ছি এবং আমরা সবাই আমার জন্য, বাচ্চার জন্য দোয়া রাখবেন, বাচ্চার মার জন্য।
এত বড় হয়েছে, এই পর্যন্ত দুটো বাচ্চা জন্মেছে, যমজ বাচ্চা দেখছি, তিনটে বাচ্চা এই পর্যন্ত দেখি নাই। কিন্তু এই হাসপাতালে তিনটে যমজ বাচ্চা হয়েছে, মা ও বাবা, মা শিশু খুব সুন্দর সুস্থ আছে।
পাংশা আধুনিক ক্লিনিকের গাইনি কনসালটেন্ট ডাক্তার আক্তিনা হানি সুমনা বলেন, নর্মাল ডেলিভারি করাতে পেরে আমরা অনেক খুশি। তিন নবজাতক ও তাদের মা সুস্থ আছেন।